দর্শক, আজ চব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে সুমন ডেইরি ফার্মে সুমন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায়, দর্শক ভাইদের দোয়ায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুব ভালো যাচ্ছে। আচ্ছা, শুরুতে আপনার মূল্যবান পরিচয় এবং নাম সহ ঠিকানা দর্শকে জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি, দাসিয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থা।
জি জি, খামারের অবস্থান।
আচ্ছা সুমন ভাই, আপনার তো নিত্য নতুন কালেকশন করেন, আনকমন রিয়াল কালেকশন করে থাকেন, সেক্ষেত্রে আজকের প্রতিবেদন দর্শকদের কি কি কালেকশন দেখাবো আমরা?
জি, আমি আনকমন ছাড়া কালেকশন করি না ভাই। আজকে আপনার ব্রাহ্মা আছে, এতদিন তো ভাই ইন্ডিয়ান ব্রাহ্মা দেখাইছি, আজকে পাকিস্তানি ব্রাহ্মা আছে, হ্যাঁ সুপার কাও আছে, গির আছে, জার্সি আছে, সিন্ধি আছে, সব রকমের কালেকশন আছে।
জি জি জি, আজকে পাকিস্তানি ব্রাহ্মা আছে, সুপার কাউ। আচ্ছা জি জি, এক কথায় যে ওই যে হরেক মাল আছে না, ভ্যারাইটিস কালেকশন সব আপনার খামারে আছে।
জি, সব রকমের কালেকশন আছে আমার কালেকশন।
যেহেতু ভাই নাম বললেন।
তাছাড়া এই কালে আজকে ভিডিওতে যেগুলো দেখাবো এগুলা বাদেও অনেক কালেকশন খামারের মধ্যে আছে।
হুম,
আমার খামারের মধ্যে জায়গা নাই দেখে আমি অন্য বাড়িতে গরু রেখে আসছি, অন্য অন্য জায়গায় গরু রেখে আসছি, আমার খামারের জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, অন্য খামারে রাখছেন। আচ্ছা, মানে খামার,
আর আরেকজনের দর্শক ভাইদের উদ্দেশ্যে কথা বলবো একটা, যে আমার খামারের মধ্যে মানে কিছু গরু বিক্রি রয়েছে আমার খামারের মধ্যে, তে আমি আপনাদের অনুরোধ করলাম যে এই গরুগুলো নেওয়ার জন্য দ্রুত চেষ্টা করবেন, মানে আমার খামারের মধ্যে জায়গা নাই এটা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে সেরকম ক্যাপাসিটি রাখ থাক নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার আরেকজনের বাড়িতে গরু রেখে আসছি তো বুঝেন না, নিজের গরু আরেকজনের বাড়িতে রাখলে কিরকম হয়, ফাঁকা হলে আমি আবার আরেক কালেকশন করতে পারবো, কালেকশনগুলো করলে তখন আমি আবার বেচতে পারবো, বেচতে পারলে আমার গরু পাঁচ হাজার আবার লাভ হবে।
জি জি, এগুলো নিয়ে গেলে সেগুলো খামারটা ফাঁকা হইলে হ্যাঁ কয় পিস গাভি দেখাবেন?
আজকে আট পিস দেখাবো, আজকে আট পিস দেখাবো আজকে, যাতে মানে বললাম না আজকে মানে কি বলবো, চ্যালেঞ্জ করার মতো গাবি আজকে।
আট পিস গাভি, যাতে মানে ইনশাল্লাহ ভালো হবে। চ্যালেঞ্জ আর করা লাগবে।
আমিও যে মানুষ জেলাও চ্যালেঞ্জ করতে চাচ্ছি না, বিভাগও চ্যালেঞ্জ করতে চাচ্ছি না।
জি
আমার জিনিস আছে, দর্শক ভাইদের দেখান, যদি ভালো লাগে দর্শক ভাইরা নিবে, ভালো না লাগলে আমার জিনিস পচার জিনিস না ভাই। আমার কথা কি, ভালো লাগলে নিবে, না লাগলে আমার গরু আছে, গরুর দুধ বেচবো, গরু খাওয়াবো, নিজে খাবো, চলবো, ব্যাস।
আচ্ছা, কথা বাড়াও না, কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার এক, সুমন ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। ভাই একদম দানব সাইজের ভাই, এটা যদি কালো হইতো আর যদি সুর থাকতো একদমই হাতি দেখা যাইতো ভাই।
এ হাতির থেকে না বড় গরু ভাই,
আচ্ছা, হাতির থেকে বড় সাইজের গাভী, কিন্তু ক্যামেরাতে কিন্তু ভাই বড় কিন্তু বোঝা যায় না।
হাতির থেকেও বড় গরু। না না বোঝা যাচ্ছে না সেটা, মানে আমি নিজেই বুঝতেছি যে ভিডিওর মধ্যে মানে কিরকম দেখা যাচ্ছে, ভিডিওর থেকে হাজার হাজার গুণে ভালো,
জি জি জি, আচ্ছা, ভিডিও সাইজে হাজার গুণ ভালো হবে।
হাজার গুণে ভালো।
আচ্ছা, তাহলে তো অবশ্যই সরজমিনে এসে দেখে নেওয়া আরো ভালো হবে।
এই গরুটা যে এই গরুটা দেখার জন্য দর্শক ভাইদের দাওয়াত দিব আমার বাড়িতে, এই গরুটা, এই গরুটার জন্য খালি
হুম হুম, অবশ্যই। আচ্ছা, এই গরুটা দেখার জন্য অবশ্যই দর্শকদের দাওয়াত দিচ্ছেন।
দাওয়াত দিব আমি।
আচ্ছা, এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি সুমন ভাই, সেক্ষেত্রে খুব ভালো তো উলান পালান আসছে।
উলান পালান আল্লাহর রহমতে যেরা উলান পালান বাচ্চা গাভী আল্লাহর রহমতে কোনো তো কোনোটার থেকে কোনোটা কমতি নাই।
বিশেষ করে এর সঙ্গে যে বাচ্চাটা আছে সুমন ভাই, এর যে বাচ্চাটা খুব সুন্দর গেটআপ ফুল একটা বাচ্চা,
জি জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাও গেটা ফুল বাচ্চা, মানে বাচ্চাটা বাবা মা বাচ্চা হয়েছে।
ব্রাহ্মা বাচ্চা।
জি
এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
আপনার উলান পালান দেখেন না, উলা আমি গরুটার আজকে দুধের কথাও বলবো না, দামের কথাও বলবো না।
বাচ্চাটা উলানটাও দেখাই দিচ্ছেন।
বাচ্চারা উলানটা দেখাই দেন, আল্লাহ দিলে কি উলা, মানে এখনই কি বলবো আর, অনেক সুন্দর বান বানগুলা।
আচ্ছা, খুব সুন্দর বাটগুলো আছে। তো সেক্ষেত্রে বাচ্চাটার বয়স কেমন সুমন ভাই?
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি, রাত গেলে পনেরো দিন হবে।
চোদ্দ দিনে, আচ্ছা এক কথায় আজ পনেরো দিনই ধরি আমরা, পনেরো দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
জি পনেরো দিন। এটা আমি বললাম না দুধের কথাও বলবো না, আমি দামের কথা বলবো না এগুলো।
তাহলে বান চারটে টানতে দেখাই দেন ভাই।
হ্যাঁ তাই দেখাই দিচ্ছি, সমস্যা নেই, বাচ্চাটা দেখ।
অবশ্যই বান চারটে টানতে দেখাই দিবেন, বিশেষ করে গাভী দেখবে, বাচ্চা দেখবে।
আমার জীবনের ভাই লাইফের সেরা কালেকশন।
আজকের প্রতিবেদন
হ্যাঁ জীবনে তো গির দেখাইছি, সাইয়াল দেখাইছি, জার্সি দেখাইছি, এটাও আপনার বা এটা আপনার একদিন তো ভাই ইন্ডিয়ান বাহামা দেখাইছি, এটা হচ্ছে পাকিস্তানি বাহামা।
ব্রাহ্মা, ব্রাহ্মা, হ্যাঁ প্রচুর কিছু কাল, হ্যাঁ পাকিস্তানি ব্রাহ্মা। আচ্ছা, এর যে ভাই, এই যে বাটগুলো যে টান দিচ্ছেন ভাই, টান দিলে দুধ বের হবে
হ্যাঁ হ্যাঁ একদিন তো ধরেন একবারে টানে টানে এক পোয়া করে দুধ বাড়াই ভাই। দেখেন আল্লাহ দিলে কি ধার বাট আল্লাহ দিয়েছে ভাই, খুব ধার বাট, খুব ভালো ভাই।
মাশাআল্লাহ। আর আপনি এত জোরে জোরে টান দিচ্ছেন, গাভী কিন্তু একটা পাও।
একটা পাও তুললে পারে গরু আমার ভাই।
আচ্ছা আচ্ছা, গরু ফ্রি?
গরু ফ্রি বলতে গরু তো এটা ভাই মুখে মুখ গল্প ভাই, এটা মুখ গল্প যে লোকে খালি কয় না যে ফ্রি আজকে পা তুললে গরু ফ্রি, এটা ফ্রি।
হ্যাঁ, আসলে কেউ ফ্রি দিবে না
গরু কার কারোর ক্ষমতা আছে ফ্রি দেওয়ার?
কখনোই না।
তাহলে
আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কেমন?
এটা গোটা করলাম না ভাই, গরুটা দামের কথা বলবো না, দুধের কথা বলবো না। আপনি দেখেন এই গরুটা আল্লাহ দিলে মানে কি বলবো, এই গরুটা ধরেন শরীরে খালি লাইভ ওয়েট বাদ, খালি মাংসই আছে আট থেকে নয় মণ, খালি মাংসই আছে আট থেকে নয় মণ মাংস।
মাশাআল্লাহ, খুব বড় গাভী ভাই।
খুব বড় গরু মানে আমি তো বললাম আমার জীবনের সেরা কালেকশন এটা। এরকম পাকিস্তানি বাহামা গরু আমি ইন্ডিয়ান বাহামা কিনেছি, কিন্তু পাকিস্তানি বাহামা গরু এক পর্যন্ত কিনিনি।
হ্যাঁ
আর এই পাকিস্তানি বাহামাগুলো হয়তো বলতে পারে যে পাকিস্তানি বাহামাটা কিসের জন্য?
হ্যাঁ,
ওই পাকিস্তানি বাহামাটা হচ্ছে কেন আপনার ওই দেখেন যে সাদা যে বর্ডার আছে একটা নিচ দিয়ে দেখেন, এই ওইটার কারণে এটা হচ্ছে কেন ওই এইটাই হচ্ছে পাকিস্তানি বাহামার আপনার মূল বৈশিষ্ট্য।
জি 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 বৈশিষ্ট্য। আচ্ছা, এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক,
দুই নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল এবং সাদা রঙের আনকমন কালার। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা একটা এটা একটা সুপার কাউ জাতের গাভী এটা।
সুপার কাউ জাতের গাভী।
জি সুপার কাউ।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটার এখনো দাঁত বয়স হয় নাই ভাই, এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই। খুব বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা।
বড় বলতে কি একদম ডাবল বডি, এক নাম্বার গরুটা আর দুই নাম্বার গরুটা মানে ওইটার থেকে এটা ধরেন আঠারো বিশ।
আচ্ছা আচ্ছা, আঠারো বিশের মতো হবে।
হ্যাঁ আঠারো বিশ ধরেন, ওইটা বিশ এটা আঠারো।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল বলতে ওইটার জাত একটা, এটার জাত একটা, দুইটার জাত দুই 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 রকমের দুই জাত।
আচ্ছা, খামার উপযোগী। আচ্ছা, দুইটা দুই রকম জাতের গরু মাশাআল্লাহ।
জি জি
তো সেক্ষেত্রে দর্শক এসে দেখে নিতে পারবে তো নাকি ভাই?
জি নিতে পারবে,
খামারে এসে দুই চার দিন থাকবে, যাচাই বাছাই করবে, তারপর নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা ভাই, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
জি ভাই নিতে পারবে। সঙ্গে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে বারো দিন।
বাচ্চার বয়স কেমন? বারো দিন।
জি,
দুধ পাচ্ছেন কেমন বারো দিনে?
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা, বাইশ প্লাস আছে, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা থেকে বাইশ লিটার। দুইটা গরুই আনকমন গরু, খামার উপযোগী গরু।
জি জি ভাই,
আচ্ছা, এর যে উলান পালান দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর উলান পালান আসছে।
সুন্দর উলান পালান। আমি তো বললাম মুখ, আমি তো খালি দুধের কথা, যে দুধের কথাটা বললাম, দুধটা তো আর আমার মুখ দিয়ে বের হবে না, দুধটা বের হবে গরুর উলান দিয়ে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই জন্যই তো খালি তো দুধ হয়তো বললে বলতে পারতাম পঁচিশ ছাব্বিশ সাতাশ দুধ আছে, ও মানুষের মতো ভাই মুখ গল্প করে লাভ নাই। আমার কথা কি আমি দুই লিটার কম বলে দেবো, দর্শক ভাইয়ের বাড়িতে যাই দুই লিটার বেশি হবে, আমার খামারের নাম হবে, আমার নাম হবে।
হুম, আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
এটা ছিল দুই নাম্বার গরু, সাইড করুন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার তিন, আরও একটা গাভী নিয়ে আসছেন, এটা হুষ্টপুষ্ট ডাবল বডি গাভী। কি জাত মানের এই গাভীটা ভাই?
একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন এই গাভীটার?
এইটার এখনো দাঁত বয়স হয় নাই ভাই, দাঁত বয়স হয় নাই বলতেই কেবল দেখলাম হালকা ফাটল ধরেছে।
এখনো দাঁতে আসে নাই। আচ্ছা, তো এখন কি দুই দাঁত ধরবে নাকি অদাঁত?
না না, এখনো ধরেন দাঁত বয়স এখনো দাঁত ফাটল ধরেছে, কেবল কেবল দাঁতটা হচ্ছে।
মানে অদাঁত, অদাঁতের গাভী এটা।
হ্যাঁ হ্যাঁ, ও দাঁতের গাভি কেবল ফাটল ধরেছে।
গাভীটা কিন্তু ডাবল বডি একটা গাভী দেখতে পাচ্ছি।
ডাবল বডির মানে একদম ডাবল বডির গরু ভাই, এখন বুঝতে না ও দাঁতের একটা গরু কত বড় হয়।
হুম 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 খুব হুষ্টপুষ্ট বড় ওভার গাভী একটা।
হ্যাঁ, ওভার ওভার বডির প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, গাভীটা প্রেগনেন্ট আছে? কত মাস রানিং প্রেগনেন্ট?
এটা আপনার বাচ্চা দিতে আর বিশ দিনের মতো সময় আছে।
এখনো বিশ দিনের মতো সময়, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো তো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, কোনো রিস্ক হয় নাই, নির্ভয় নিতে পারবে।
দাম চাচ্ছেন কত টাকা?
এই গরুটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
আর এই যে আমি যে দেখাচ্ছি ওটা কিন্তু পানি ভাই, ওটা হয়তো অনেকেই মনে করতে পারে যে তার লাভই, ওটা ওটা নাবি না, কিন্তু ওখানে পানি লাগিছে।
ওটা পানি না? হ্যাঁ পানি।
আর এগুলা প্রথম প্রথম বিয়ানের গরুগুলাতে এরকম হয় ভাই, একটু পানি লাগেই, মানে জায়গা তৈরি করতে হবে না, ওর যে উলানটার যে জায়গাটা তো নিতে হবে, ওই জায়গাটা নিতে হলে পানি আসতেই হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। জি জি জি,
পানি না আসলে পারে দুধও হবে, দুধ জায়গাও না হলে দুধ আসবে কোথায় থেকে?
মাশাআল্লাহ। জি জি জি, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি নিতে পারবে।
এটা ছিল তিন নাম্বার, সাইড করলাম, চার নাম্বার যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
সিরিয়াল নাম্বার চার, আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই, লাল রঙের মাথা উল্টানো। এটা কি জাত মানে গাভী?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গির জাতের গাভী।
জি গির জাতের গাভী।
দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটার মাত্র দুইটা দাঁত।
সবে মাত্র দুইটা দাঁত। সুস্থ সবল কেমন আছে গাভীটা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একদম খামার উপযোগী, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ খামার উপযোগী। এইসব গরু দিয়ে খামার করলে পারে কোনোদিন লস হবে না ভাই।
লস কি জিনিস ইনশাল্লাহ এর ভিতর থেকে,
হ্যাঁ, আর এগুলা গরু ধরেন আপনার শৌখিন লোকের জন্য, আর শৌখিন লোক, আর এগুলো জাত উন্নয়ন করার জন্য
জি, জাতের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে।
পারফেক্ট, একদম পারফেক্ট।
আচ্ছা, যে নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি নিতে পারবে।
প্রেগনেন্ট রানিং আছে কত মাস?
জি এটা আপনার এক মাসের মতো সময় আছে বাচ্চা দিতে।
বাচ্চা দিতে এখনো এক মাসের মতো সময়।
জি এক মাসের মতো সময় আছে।
তো সেক্ষেত্রে এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক আছে কি ভাই?
না কোনো রিস্ক নাই ভাই, এখন রিস্ক বলতে কি ভাই নিজেরই গ্যারান্টি নাই, তা আরেকজনের গরু বাছুর এখন কীভাবে বলবো, আমি যে এখন কথা বলতেছি আমি দশ মিনিট পরে বাঁচবো কি না মরে যাবো কোনো গ্যারান্টি নাই।
জি জি জি, রাইট রাইট,
তারপরে উপর আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না।
জি জি জি। দাম চাচ্ছেন এটার
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি পঁয়ত্রিশ, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দাম দরে সুযোগ সুবিধা হবে, হালকা সম্মানী করে নিতে পারবে। চার নাম্বার ছিল, সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
জি ভাই, আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার পাঁচ, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের ভাই, ডাবল বডি গাভী। কি জাত মানের এই গাভীটা?
এটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী।
দাঁত বয়স কেমন এই গাভীর?
এটা দুইটা দাঁত মাত্র।
দুই দাঁত সবে মাত্র।
জি মাত্র।
সুস্থ সবল কেমন আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, খামার উপযোগী তো ভাই,
জি জি। খামার উপযোগী বলতে কি এসব গরুদের যদি কোনো দর্শক ভাই খামার তৈরি করে কোনোদিন লস হবে না, হবে না।
লস হবে না, এটা কি আপনি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিতে পারবো। কারণ এসব গরু তো আপনি দেখেন, একটা বড় একটা যখন একটা ফিজিয়ান কিনবেন তিন লাখ চার লাখ টাকাতে একটা ফিজিয়ান কিনবেন, একটা যে কোনো আল্লাহ না করুক একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেলে পারে গরুটাই মায়ের।
জি অবশ্যই অবশ্যই
আর এইসব গরুটা ধরেন আপনি যে দাম দিয়ে কিনবেন, এইসব গরু ধরেন আপনি যদি মনে করেন যাই হয়ে যাক না কেন, কষার কাছে বিক্রি করলে আপনার ক্যাশ উঠে আসবে।
অবশ্যই। এক কথায় যে টাকাতে কিনবে সে টাকা অনায়াসে থাকবে।
হ্যাঁ, যদি কষার কাছে বেচলেও ক্যাশ উঠে আসবে।
জি রাইট। তো সেক্ষেত্রে দর্শক এসব গরু কিনলে কখনোই লস হওয়ার সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে কোন দর্শক যদি এই গরুটা নেয় দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি, এক লাখ পঁচাশি।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার শরীরে মাংস আছে কয় মণ, খালি গাব মাপ সব বাদ, মাংস খালি মাংসই আছে দেড় লাখ টাকার,
জি জি জি। এক কথায় আজকে মাংসের দামে গাভী গরু পাবে।
খালি মাংস আছে দেড় লাখ টাকার শরীরে। তাহলে গাব কয় টাকা দিবেন এবার হিসাব করে দেন এবার আমাকে।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে দাম দরে সুযোগ সুবিধা হবে।
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
আচ্ছা, ছিল পাঁচ নাম্বার, সাইড করেন ছয় নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালার। ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটার কেবল দুই দাঁত মাত্র।
ছয় মাত্র দুই দাঁত।
জি, দুই দাঁত।
দুই দাঁতে এত বড় সড়ো গাভী ভাই,
দুই দাঁতে এত বড় গরু ভাই, এটা অনেক বড়, এক এক গোয়াল গরু হবে একটা।
এক খামার গাভী হবে।
জি জি। আর এই যে আমি যে জার্সি গরুটা বললাম, জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো একটা আবার খেয়াল করে দেখেন। দেখেন এক ফোঁটা নাভি নাই, এক ফোঁটা চুট নাই, একটু কম্বল নাই, মাথাটা দেখেন একদম ছোট, কান দুইটা দেখেন, মাথাটা দেখেন, আল্লাহর রহমতে মানে এটাই হচ্ছে জার্সি, বাঘাবাড়ি জার্সি গরুর বৈশিষ্ট্য ভাই।
হুম জি জি, বৈশিষ্ট্য আছে এর ভিতরে, সবকিছু বিদ্যমান।
জি জি, সব কিছুই আছে এটার মধ্যে।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
আর সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকে বা তেরো দিন।
জার্সি গরুর সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চারা কি জার্সি কোয়ালিটির হয়েছে?
জি, জার্সি কোয়ালিটি হয়েছে।
আচ্ছা, দুধ পাওয়া যাচ্ছে কত লিটার?
এটা দুধ আপনার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
সকালবেলা ছয়, বিকালে সকালবেলা বারো, বিকালে ছয়, আঠারো।
আঠারো। আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি, নিতে পারবে। আঠারো লিটার দুধ আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, তারপরে নিতে পারবে, কোনো সময়। দেখেন আমি মুলান পালানগুলো লাইট দেখাই দিচ্ছি, একটা পা মাও কিচ্ছু তুলবে না। দেখেন গরুটা কিন্তু ঠেক দেওয়া নাই, ঠেক দিলে পারে যে যেসব চামড়াটা বলতেছে এসব চামড়া পুরা লোড হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি
এক লক্ষ পঁচাত্তরে অরিজিনাল বাঘাবাড়ি মিলিমিটার জার্সি ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি জি, আঠারো লিটার দুধের।
এটা ছিল ভাই ছয় নাম্বার, সাইড করেন সাত নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার সাত। সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসলেন ভাই, এটা কি জাত মানে গাভী?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
জি জি, এটা চার দাঁত ভাই, দুই দাঁত ছিল, চার চার দাঁত হয়েছে।
এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই? চার দাঁতের গাভী। আচ্ছা মাশাআল্লাহ, খুব বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা, ডাবল বডি গাভী।
এক ডাবল বডির গাভী ভাই। জি জি,
এসব গাভী সব সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এগুলো সব আমাদের কত, এগুলা আপনার গ্রামগঞ্জ থেকে কালেকশন করি, বর্ডার থেকে কালেকশন করি, সব জায়গা থেকে কালেকশন করা আছে আমাদের।
সব জায়গা থেকে গরুগুলো কালেকশন করে নিয়ে আসা হয়।
জি জি ভাই, এটার আপনার দুই দাঁত ছিল, চারটা দাঁত হয়েছে মাত্র।
দাঁত বয়স কেমন এই গাভীটার? দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে।
জি জি, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা? বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
সতেরো দিন।
জি সতেরো দিন।
সতেরো দিনে দুধ পাচ্ছেন কেমন?
সতেরো দিনে দুধ আছে বিশ লিটার ভাই।
বিশ লিটার, একদম গ্যারান্টি থাকবে তো?
জি বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বাচ্চাটা হুষ্টপুষ্ট, গাভীটাও সুন্দর
খুব হুষ্টপুষ্ট বাচ্চা, বাচ্চারা দেখেন আল্লাহ দেশে একটা কোল ভরা, একটা মন ভরা বাচ্চা দেশে ভাই।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
দুই লক্ষ পাঁচ হাজারের দুধ থাকবে বিশ লিটার।
বিশ লিটার। হ্যাঁ জি জি ভাই, আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই, আমার বাংলা কথা ভাই।
দহন একদম দহন করে বুস্ট করে দিবেন তো? রাইট রাইট, সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে।
জি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ছিল সাত নাম্বার, সাইড করে দেন, আট নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণ আট নাম্বারে ভাই একটা গরু নিয়ে আসলেন, সাদার উপর লালের ছাপ আছে, খুব চমৎকার একটা গরু। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা রাথি জাতের গাভী, এটা রাতি বকনা, রেডি বকনা এটা।
রাত রাথি জাতের রেডি বকনা গরু মাশাআল্লাহ।
জি জি রেডি বকনা।
ভাই এইগুলো ভাই আপনি কালেকশন করলেন কোন জায়গা থেকে?
এগুলা সব বর্ডার থেকে ভাই, বর্ডার থেকে আছে, এখানে বর্ডার থেকে আছে, গ্রামগঞ্জে থেকে আছে, সব জায়গা থেকে কালেকশন করা, তাহলে হাট বাদে ভাই।
সব বর্ডার ক্রস, সব জায়গায় কালেকশন করে নিয়ে আসেন। জি, হাটে বাদে এক কথা সব জায়গা থেকে কালেকশন করে নিয়ে আসেন।
জি জি ভাই,
তারপরে কিছু সিক্রেট বিষয় আছে, এগুলো দর্শকের না জানাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অনেক জায়গা থেকে কালেকশন, অনেকভাবে কালেকশন করা হয় তো।
হুম
এটা এগুলা তো ধরেন আমাদের এগুলো একটা সিক্রেট ব্যাপার, এগুলা।
জি আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটা রেডি বকনা ভাই, যখন তখন হেঁটে আসতে পারে।
যখন তখন হেঁটে আসবে, প্রথমবার না দ্বিতীয়বার?
প্রথমবার ভাই, জি প্রথমবার।
প্রথমবার হেঁটে আসবে। তাহলে এবার হেঁটে আসলে তো এবার কনসেপ্ট করানো যাবে না।
জি ভাই, তার ইচ্ছা, এখন যে দর্শক ভাই নিয়ে যাবে তার ইচ্ছা, সে যদি মনে করে কনসেপ্ট করাবে করাইতে পারবে, না যদি মনে করে যে আমি কনসেপ্ট করাবো না, সেটা তার ব্যাপার ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এই গরুটা কোন দশ
আর আর এইগুলা এই বক এগুলাতে তো আপনি যে যেই সব বীজ দিবে সেই সবই পাবে ভাই। যদি মনে করে যে আমি রাতির বীজ দিব পাবে, যদি মনে করে যে সাইওয়ালের বীজ দিব তাও পাবে, যদি মনে করে বাহামার বীজ দিব তাও পারবে, যদি মনে করে যে আমি গিরের বীজ দিব তাও পারবে। তার যেটা মনের কাছে ভালো লাগে সেটাই পারবে, দিলে পারে এটার মধ্যে যা দিবে তাই বের হবে।
দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি এক লক্ষ পঁচিশ, হালকা সম্মানে করতে পারবো ভাই, আহামরি কিছু না।
ভাই দাম দর সুযোগ সুবিধা হবে, হালকা সম্মানী করে নিতে পারবে।
জি জি ভাই, আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই। যোগাযোগ মাধ্যম ভাই,
আমার যোগাযোগের ঠিকানা, নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন। ভালো থাকবেন সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।